দ্বিতীয়ত বলতে চাই, শোনো হে নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত ও বারবার প্রতারিত CNG অটোরিকশা চালক বন্ধুগণ, আগামীতে ভালোভাবে বাঁচতে চাইলে গড়ে তোলো নিজ নিজ এলাকায় শক্তিশালী সংগঠন, হোক না সংখ্যায় জনে জনে পাঁচজন। বন্ধুগণ, একটি স্ফুলিঙ্গ যেমন দাবানল সৃষ্টি করতে পারে, ঠিক তেমনই বিন্দু বিন্দু বালুকণা একত্রিত হয়ে সিন্ধু পাহাড়ে পরিণত হতে পারে। ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। বন্ধুগণ, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এই কারণে যে আমরা মেট্রো CNG মালিকের অত্যাচার এবং প্রশাসনের অত্যাচার ও চাঁদাবাজ দালালদের অত্যাচার সহ্য করে এসেছি, এখন তা বেড়েই চলেছে। আমি মিটিংয়ে বলেছিলাম, CNG মেট্রো গাড়ির মালিকদের পাপের ফসল হচ্ছে এই জেলার গাড়ি। মালিকদের এত জমা, এই জমা কাঁধে করে মাথায় তুলে নিতে পারে না, মাথা নিয়ে যায়।